আজকের আয়োজন পোলাও বসিয়ে দিয়েছি। আজ করব চিকেন রোস্ট। আর পোয়া মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে হলুদ মরিচ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম। এখন এটাকে হালকা ভেজে বেগুন দিয়ে চচ্চড়ি করব। চাইনিজ ভেজিটেবলস তৈরি করতে আমি যা যা নিচ্ছি: পেঁয়াজ, গাজর, ফুলকপি, বাঁধাকপি, মরিচ ফালি আর এক পিস চিকেন। আর আমার লাগছে tomato ketchup, oyster sauce, soya sauce, ginger paste, garlic paste. আজ হাতে মেখে গরু মাংস ভুনা করব। এই জন্য গরু মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন অ্যাড করব কিছুটা লবণ, সানের চিকেন মশলার সানের চিকেন মশলা দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। এখন হাতে খুব ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা পর ভেজে রোস্ট তৈরি করব। আমি রোস্টের জন্য চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। এভাবে আমি বাকি চিকেনগুলো ফ্রাই করে নেব। আমি রোস্টের ফুল রেসিপি আজকে দিচ্ছি না, কারণ আমার চিকেন রোস্টের রেসিপি অলমোস্ট কয়েকবার দেওয়া হয়েছে, তাই আমি সংক্ষিপ্ত আকারে আজকে তুলে ধরব। চিকেনের রোস্টের মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে চিকেনের কীরকম উপকরণ দেওয়ার সবগুলো আমি এখানে দিয়ে নিয়েছি। টক দই, বাদাম পেস্ট, আদা রসুন পেঁয়াজ বাটা, সব কিছু, গরম মশলা। আমার চিকেনের মশলাটা খুব ভালো করে কষে আসছে। এখন আমি চিকেনগুলো অ্যাড করব। ফ্রাই চিকেনগুলো অ্যাড করেছি। এখন মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ঢেকে রান্না করব। ফিরে আসবো কিছুক্ষণ পর। চিকেনটার সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব। আমার চিকেনটা অলমোস্ট ডান। শেষ পর্যায়ে আমি অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা। আমার চিকেন অলমোস্ট ডান। এই চিকেন দিয়ে খাওয়ার জন্য এখন তৈরি করে নিচ্ছি পোলাও।
এখন অ্যাড করছি সেই তিন রকমের সবজি ধোয়া। এখন অ্যাড করছি টমেটো কেচাপ, সয়া সস, গোলমরিচের গুঁড়া, কিছুটা চিনি। এখন অ্যাড করছি কর্নফ্লাওয়ার। রেডি আমার chicken Chinese vegetables without পেঁপে। আমি আরেকটি ফ্রাই প্যানে পোয়া মাছগুলো ভেজে নিচ্ছি। পোয়া মাছগুলো হালকা ভেজে বেগুন দিয়ে রান্না করব। আমি পোয়া মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি বেগুন দিয়ে। এখন বেগুনগুলো অ্যাড করব। বেগুনটা কষিয়ে নিচ্ছি। বেগুনটা কষে আসলে মাছগুলো অ্যাড করব। মাছ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। আমার তরকারিটা মোটামুটি হয়ে আসছে, শেষ পর্যায়ে ধনেপাতা অ্যাড করে দিয়েছি। এখন সবগুলো মশলা একসাথে মাংসর সাথে খুব ভালো করে মেখে নেব। মশলা মাংসের গায়ে গায়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দেব এক পিস টমেটো। সবশেষে অ্যাড করছি পরিমাণ মতো তেল। শেষ পর্যায়ে এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া আর কিছুটা গরম মশলা গুঁড়া। রেডি আমার হাতে মাখা গরু মাংস ভুনা। আর এই সব কিছু দিয়ে খাওয়ার জন্য আছে পোলাও। আর এই পোলাও দিয়ে খাওয়ার জন্য এখন এই সালাদ কেটে নিচ্ছি।